লাউ পাতায় এইরকম ইলিশ মাছের পাতুরি থাকলে গরম ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। খুবই মজার আর লোভনীয় একটি খাবার হচ্ছে ইলিশ মাছ আর লাউ পাতার পাতুরি। সারাদিন রোজা রাখার পর ইফতারের পর রাতে যখন খাবার খেতে আসে তখন এরকম একটি খাবার যদি বাসায় সবাইকে দেই খুব খুশি হয়ে যায় আমার পরিবারের সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আমার ফেসবুকের সকল আপু ভাইয়ারা ভালো আছেন এই পবিত্র রমজান মাসে। আমি তো আগের ভিডিওতে একবার বলেছিলাম আমার বাসায় কিন্তু সবাই যেমন তেমন খাবার খেতে পারে না, তরকারি রান্না করলে কেউ খায় না, মানে বিশেষ করে রোজার মাসটায়। আর আমার কাছে মনে হয় বেশিরভাগ পরিবারেই এই ঝামেলাটা রয়েছে রমজান মাসের খাবার দাবার নিয়ে। আমরা যারা গৃহিণী আছি সর্বক্ষণ চিন্তা করি কি রান্না করব, ইফতারের পর সবাই যখন রাতে খেতে আসবে স্পেশালি কি খাওয়াবো বা সেহরিতে কি খাওয়াবো, তখনই চিন্তা করি যে আমার পরিবারের সব থেকে পছন্দের খাবার কোনটা, কে সব থেকে বেশি কোন খাবারটা খেতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই অনুযায়ী চিন্তা করি যে সর্বক্ষণ এভাবেই ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবো, আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছে সেই অনুযায়ী। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন মূল রেসিপিটায় আসা যাক। এই যে এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমার ছোট ননাসের বাসা, তার নিজের গাছের লাউ পাতা ছিল সেটা নিয়ে এসেছিল। তো চিন্তা করলাম এত সুন্দর আর বড় বড় লাউ পাতা দিয়ে আমি একটি ভালো রেসিপি তৈরি করে ফেলি, আর যেটা আমার শ্বশুর বাবার খুব বেশি পছন্দের। এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এই ইলিশ মাছের মধ্যে কিছু অংশকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এরপর পেঁয়াজ কুচির মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, শুধু বাটা মশলা বাদে। পেঁয়াজটাকে খুব কুচি করে কেটে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো চটকে নিয়েছি। তারপর সেই পেঁয়াজ মাখাটাকে মাছের মধ্যে ভালো মতো মাখিয়ে তারপর পাতার মধ্যেও মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তারপর মাছটাকে দিয়ে দিয়েছি আর চতুর্দিক থেকে কোট করে নিয়েছি। এইভাবে করে ইলিশ মাছটা পাতুরি বানিয়ে খেলে কিন্তু খুব বেশি মজা লাগে। আর সাধারণত ইলিশ মাছ কিন্তু সবারই কম বেশি পছন্দের মাছ একটি। আর তাছাড়া পাতা দিয়ে এই পাতুরিটা খেতে খুব বেশি মজা লাগে। তবে যারা খেয়েছো তারা তো জানোই, তবে যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো। পুরো পাতাটার মধ্যে পেঁয়াজের মাখানো মশলাটাকে ভালো মতো মাখিয়ে পরে যে মাছটার মধ্যে মশলা মাখিয়েছি সেই মাছটার মধ্যে দিয়ে চতুর্দিক থেকে পাতাটাকে ভাঁজ করে নিলেই হয়ে যাবে ইলিশ মাছের পাতুরি। কেউ যদি আমার এই রেসিপিটা ফলো করে রান্না করতে চাও, যার কারণে আমি বারবার করে দেখাচ্ছি তোমাদেরকে বোঝার স্বার্থে। আর তাছাড়া এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, মূলত তার কাছে আমার প্রথম খাওয়া এই ইলিশ মাছের পাতুরিটা। আর এখন প্রায় সময় যখন খেতে ইচ্ছে করে, আর মূলত বাবার যখন খুব বেশি খেতে ইচ্ছে করে, বাবার জন্যই বেশি করা, তখন আমার বড় ননাস আপু এই রান্নাটা আমাকে সাহায্য করে করার জন্য। এরপর একটি ফ্রাইং প্যানে তেল গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এরপর ইলিশ মাছগুলোকে দিয়ে দিব। এখানে আমি এক্সট্রা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেটা সাধারণত গরম ভাত দিয়ে খাওয়ার জন্য, আর সাথে পাতুরি ভাজা। ইলিশ মাছটাকে গরম তেলে দিয়ে দিলে কত না সুন্দর লাগে দেখো, আর কি লোভনীয় খাবার, মাশাআল্লাহ। আল্লাহ কত সুন্দর খাবার রেখেছে দুনিয়াতে আমাদের জন্য। আল্লাহর কাছে অশেষ রহমত আর আলহামদুলিল্লাহ আল্লাহ এত সুন্দর সুন্দর খাবার দুনিয়াতে রেখেছে বান্দাদের জন্য।
আল্লাহ সবাইকেই ভালো খাওয়ার তৌফিক দান করুক এই দোয়াই করি। আল্লাহ যাকে যেই রিজিক রেখেছে সেই অনুযায়ী কিন্তু আমরা খাচ্ছি, কম আর বেশি। অনেকেই বলতে শুনি ফেসবুকে নাকি খাবার ভিডিও পোস্ট করাটা ঠিক না, অনেকে খেতে পারে না, তাদের খারাপ লাগবে। কিন্তু সবার কাছেই দুঃখ প্রকাশ করছি, কি করব, আমি যেহেতু একটি রান্নার চ্যানেল খুলেছি সেখানে প্রতিনিয়ত আমাকে ভিডিও পোস্ট করতে হয়। সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি আমি এজন্য। আসলে ফেসবুকে তো অনেকেই খাবার ভিডিও পোস্ট করে, কতজনকে আর না করা যাবে বলেন। যাই হোক, সব দিন শেষে সবকিছু মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আর তাছাড়া সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলাটার নামই কিন্তু জীবন। কারো খাবার দেখে খারাপ লাগবে এরকম নিয়ত নিয়ে কিন্তু আমরা কখনোই চলবো না, এই দোয়াটাই করি সবার জন্য। আল্লাহ রিজিকে যা রেখেছেন তা নিয়ে সন্তুষ্ট থাকাটাই কিন্তু আসল মুসলমানের পরিচয়। যাই হোক, আমার কথায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবা সবাই। যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে আর পাতুরিও ভাজা হয়ে যাচ্ছে। তো আজকের মতো আমার ভিডিওটাই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা সবাই। আল্লাহ হাফেজ।